মানুষের চরিত্র গঠন করা এবং চরিত্র গঠনের
সেবামূলক কাজের।
আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে।
আজ আমাদের চাংড়াবান্ধা গ্রামে এক বড় অনুষ্ঠান হইছে। জাতীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে সকালবেলা বাইর হইছিল এক বচ্চ পদযাত্রা। গ্রামের রাস্তা ধরে শত শত স্বয়ংসেবক শৃঙ্খলাবদ্ধ হইয়া হাঁটছে, হাতে পতাকা আর মুখে দেশপ্রেমের স্লোগান। চারিদিকে উৎসবের পরিবেশ তৈরি হইছিল। সবাই জানে, 1925 সালে নাগপুরে ডক্টর কেশব বালিরাম হেডগেবার আরএসএস বানাইছিলেন। তার সেই ছোট উদ্যোগ আজ 100 বছর পার হইছে। গ্রামের সাধারণ মানুষ থাইকা শহরের মানুষ সবাই এই সংগঠনের মাধ্যমে পাইছে দেশপ্রেম, শৃঙ্খলা আর ঐক্যের শিক্ষা। আজকের এই অনুষ্ঠানে গ্রামের বুড়া, জোয়ান, ছাত্রছাত্রী সবাই একসাথে আইছিলেন। পদযাত্রা শেষে মঞ্চে হইল বার্ষিক অনুষ্ঠান। বক্তারা কইলেন, সংঘ শুধু একটা সংগঠন না, এইটা এক জীবনধারা। আমরা সবাই মিলা দেশ গড়ব। গ্রামের মানুষও গর্বের সাথে এই উৎসবে অংশ নিছিল।
ব্যায়াম যোগ ইত্যাদি এখানে প্রদর্শন করা হবে। পরে প্রধান অতিথিকে নিয়ে সম্মান দেবো।
কেশব বলিরাম হেডগেওয়ার, উনি 1925 সালের বিজয়া দশমীতে ওনার বাড়িতেই উনি সহ 18 জন ব্যক্তি।
কেশব উনি কোথাকার নাগরিক ছিল?
উনি নাগপুরে।
নাগপুরে।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
এই 18 জন মিলে এই সংঘের প্রতিষ্ঠা হয়। তারপর ধীরে ধীরে 15 বছরের মধ্যে সারা ভারতবর্ষের প্রতিটি প্রান্তে সংঘের কাজ ছড়িয়ে পড়ে। পরবর্তী 25 বছরের মধ্যে সারা ভারতবর্ষের প্রতিটি জেলাতে কাজ ছড়িয়ে পড়ে। আজকের দিনে সারা ভারতবর্ষের প্রতিটি মণ্ডল, অর্থাৎ আমরা যেটা অঞ্চল বুঝি রাজনৈতিক ক্ষেত্রে, এই পুরো মণ্ডলে আমাদের কাজ আছে। সেবামূলক কাজের যে ভাবনা, সেবামূলক কাজ যাতে আমাদের ভেতর থেকে জাগরিত হয়, সেই জন্যে আমাদের প্রতি সপ্তাহে মঙ্গলবার করে সেবা দিবস হয়। যে 1 ঘন্টা শাখার কথা একটু আগে বলেছি, সেই 1 ঘন্টা শাখায় সেবা দিবসে সেবামূলক গান, সেবা কেন করব সেটা নিয়ে আলোচনা আর প্রত্যক্ষ সেবা কাজ। এবং আমাদের সংগঠনের রচনার মধ্যে এরকম সেবা বসতি বলে আছে। সেবা বসতি হচ্ছে যে সমস্ত বসতিতে পিছিয়ে পড়া লোকজনের সংখ্যা বেশি, সেগুলোকে আমরা সেবা বসতি বলি। সেই সেবা বসতির সাথে সরাসরি সম্পর্কের দ্বারা আমরা সেবা কাজ করি।
দারুণ লাগছে। এই সংগঠন কাজ হলো প্রতিটি মানুষের চরিত্র গঠন করা এবং চরিত্র গঠনের মাধ্যমে দেশকে গঠন করতে হবে। এই হলো আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মূল বক্তব্য, মূল মন্ত্র।
ওর নাম?
রবীন্দ্র নন্দী।